Hello everyone, welcome back to my channel my SD লাইফস্টাইলে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হলো সরস্বতী পুজো, তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি আজকে স্নান করে নিয়েছি সকাল সকাল, যেহেতু বাড়িতে পুজো হবে তার জন্য। আমরা প্রতি বছরই বাড়িতে সরস্বতী পুজো করে থাকি একদম ছোটোখাটো করে। তো স্নান করে এই শাড়িটা পরলাম, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু বলো। তো তারপর দেখো আমার ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, আর ওর জন্য এই টি শার্ট আর প্যান্টটা আগের দিন কিনে এনেছিলাম। আর তোমাদের দাদা ভাই তো ভীষণ শীত করছে, এখন সময় হলো দুপুর 1টা, 12:30 থেকে 1টা এরকম বাজে। তো আমি বলছিলাম যাও তুমি তাড়াতাড়ি সোয়েটার খুলে স্নান করে তুমি একটু রেডি হয়ে নাও। তো যাই হোক, তারপর দুজন মিলে চলে গেল একটু দই আর একটু মিষ্টি আনতে, আর আমি আজকে পুজো করে নিচ্ছি। তো গোপুসোনাকে দেখো একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, তারপর ভোগও দিয়ে দিয়েছি। আজকে শুধুমাত্র চমচম দিয়েছি। আর এইদিকে আমার মানে পুজো কমপ্লিট হয়ে গেছে। আগে গোপুসোনাকে করিয়ে নিয়ে তারপর আমি এদিকটা গুছিয়ে নেব। তো দেখো তারপর আমি মানে এই বড় সিংহাসনটা একটু গুছিয়ে নেব। আগে প্রসাদটা তুলে নিয়ে তারপর একদম মা সরস্বতীকে বসিয়ে একদম গুছিয়ে গাছিয়ে রেডি করে নেব। তারপর এখনও আমাদের অনেক নিয়ম আছে, তো ভাবলাম চলো আগে কিছুটা এদিকটা গুছিয়ে নিই। তবে আগে মাছটাকে বরণ করে ঘরে তুলে নিয়ে তারপরে ভাবছি এদিকটায় আসবো। তো তার জন্যই আমি প্রসাদটা তুলে নিয়ে আর এদিকে নিতে চলে এসেছি হচ্ছে আমি প্রদীপ, কারণ মাছ বরণ করে তুলতে গেলে প্রদীপ লাগবে তার জন্য। আর তোমাদের দাদাভাই শ্যুটটা করে দিচ্ছে, তাই আমি বললাম তুমি একটু শ্যুটটা করে নাও, তাহলে করে দাও, তাহলে দেখতে অনেক ভালো লাগবে। সব সময় না আর ওই যে হ্যাঁ কী বলে ট্রাইপড দিয়ে ভিডিও করলে দেখতে ভালো লাগে না। তো যাই হোক, এই শাড়িটা জানো তো আমার ভীষণ প্রিয়, আর পুজোর সময় একটু লাল সাদা শাড়ি পরলে কিন্তু দারুণ লাগে দেখতে, তাই না? যাই হোক, আমি কি রেডি হয়েছি না হয়েছি অনেকবারই বললাম, তোমরাও দেখতে পাচ্ছ। আর তোমাদের সরস্বতী পুজোয় কী কী নিয়ম আছে সেটা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলো। চলো এবার আমি আমাদের নিয়মটা শেয়ার করি। তো দেখো এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, আর এই বেগুনটা একটু মানে একদম পুরো টাটকা নেই, যেহেতু আমার বাপের বাড়ি থেকে মা বাবু এসেছিলো তখন এনেছিল অনেক বেগুন, সেখান থেকে একটা বার করে নিয়েছি। নিয়ে নিলাম ধান দুব্বো, আর এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে সিঁদুর। সিঁদুরটা আমি মাছের মাথায় দিয়ে দেব, আর তার সঙ্গে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, নিয়েছি হচ্ছে নোড়া। আর ওই যে বাটিতে হলুদ দেখছো, এটা হচ্ছে স্নান করার আগে সবাই একটু গায়ে মেখে নিয়ে তারপরে স্নান করেছি। তো চলো এইবার আমরা বরণ করে ঘরে তুলবো, সঙ্গে থাকো।
নিচে বসো। আগে ধান দুবো মাথায় দেবো তো?
হ্যাঁ, সিঁদুর পরাবো, ধান দেবো।
পরিয়েছি।
এবার সোজা চলে যাব নিয়ে রান্নাঘরে। এই হলো আমাদের নিয়ম। প্রদীপটা লিভিয়ে তুলে নাও তো, দেখো প্রদীপটা তুলে নাও। গোছানো কমপ্লিট আমার। এই যে, আর এই যে হলো মা সরস্বতী। কেমন হচ্ছে ঠাকুরটা বলো? দাঁড়াও কাছে যাই। পুরো গোছানো কমপ্লিট। আর ফল তো বেশি কাটিই নি, কারণ আমাদের এখানে প্রসাদ খাওয়ার না লোক আসে না সেরকম, ওই জন্য অল্প অল্প কেটেছি আর সব রেখেছি। ঠিক আছে, এই যে ওই যে মা লক্ষ্মীর জন্য একটা মালা এনেছি, বিশ্বকর্মা ঠাকুর একটা দিয়েছি, আর এখানে আমার গোপুসোনার জন্য একটা মালা। ঠিক আছে, এখন শুধু ব্রাহ্মণের অপেক্ষায় বসে আছি। এখন বাজে হচ্ছে দুপুর 2:30, এখনও ব্রাহ্মণের কোনো খোঁজ নেই। উপোস করে তো মাথা ঘুরে যাচ্ছে। 3টের সময় ঠাকুরমশাই আসার কথা রয়েছে। এখন এখানে বসে বসে দু একটা ভিডিও বানাচ্ছি, কি আর করবো, সময় তো কাটাতে হবে তাই না? আর পুজোর গোছানো তো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে কি রান্না হলো সেটাও তোমাদেরকে দেখাবো। আজকে যে ইলিশ মাছটা বেগুনটা যে বরণ করে তুললাম, তারপরে কি হলো সেটা দেখাবো, ঠিক আছে? চলো পরে আবার কথা হচ্ছে, বেশি বকর বকর করতে পারছি না, গলা শুকিয়ে গেছে।
পূর্বদেবতা বিষ্ণু তেজ
তাহলে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু মধ্য আস বৈশাখ মাঘ মাসে বাস করে শুক্লপক্ষে শুক্ল সরস্বতী ইদম গ্রহণ তোমা দেবী ইদম গ্রহণ তোমা দেবী।
এইবার লক্ষ্মী পুজোর আগে ঠাকুরটা কালার করে নিয়ে আসতে হবে।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যই ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। মা সরস্বতী আমার বুদ্ধি দাও, বিদ্যা দাও, ভক্তি দাও, শক্তি দাও, আমার প্রণাম লও, দুঃখ দাও মা।
বাজা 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 বাজা। পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ খেলাম, এবার চলে এলাম রান্নাঘরে। এখন খাওয়া হবে ভাত। আর রান্নাটা একটু দেখাই দাঁড়াও। এখানে রয়েছে হচ্ছে ভাত, আর এখানে রয়েছে হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন, ঠিক আছে? কিচ্ছু না, শুধু একটু জাস্ট লঙ্কা বাটা দিয়ে তেল ছাড়া। এটাই হলো আমাদের নিয়ম, তেল ছাড়া মানে সেদ্ধ করে খেতে হবে, বুঝলে? তবে আর আজকের দিনে হেভি টেস্ট লাগে, বুঝতে পারলে? চলো খেয়ে নিয়ে, আর কিচ্ছু খাওয়া যাবে না আজকে, মানে তেল দিয়ে তো খাওয়া যাবে না, তাহলে রান্না করবো কি করে বলো?
তোমাদেরকে তো আগেই বলেছি আমাদের এখানে তেমন কেউ প্রসাদ খেতে আসে না। তো দেখো এই পুচকি, দুটো পুচকি এসছে প্রসাদ খেতে। অ্যাকচুয়ালি মনা আর মানে আরেকটা পুচকি, এই যে এই পুচকিটা দুজন মিলে একসঙ্গে ড্রয়িং করে, তাই আমি ফোন করে বলেছিলাম আসতে প্রসাদ খেতে, তাই বিকালের টাইমে একটু এসছে আর একসঙ্গে সবাই মিলে খেলছে।
অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করে উঠেছি, তারপরে একটু বসলাম, আর এখন একটু একটু যাবো চা খেতে, ঠিক আছে? চা খেয়ে চলে আসবো। বর তো নিয়েই যেতে চাইছে না, আমি বলছি না না চলো আজকে দিনে একটু বেরোই, কালকে সাজুগুজু করে বেরোবো, আজকে এই শাড়িটা পরেই একটু পাশের একটা দোকান থেকে চা খেয়ে চলে আসবো, ঠিক আছে? ইচ্ছা করছে আজকে একটু বেরোতে চাই, মনটা চাইছে, উরু উরু মন কি করি এখন। চলো আজকে কিন্তু ঠান্ডাটা একদমই নেই। এই যে এই চাদর গায়ে দেবো, চাদর গায়ে দেবো, বাইকে ঠান্ডা লাগবে।
আমার এখনই শীত করছে।
চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
চশমা
আমরা কিন্তু বেরিয়েও পড়েছি, আমাদের গন্তব্যস্থলে পৌঁছিয়েও যাবো এখনই। তোমাদের দাদাভাইয়ের চোখে ঢুকেছে পোকা, তাই স্টপ হয়ে গেছে রাস্তার মাঝখানে। দেখ বেচারা কান্তাছে কান্তাছে, কান্না করলে আস্তে আস্তে
এই চশমা কিছু দেখা যায় না, এই চশমা।
কি মজা কি মজা কি মজা। দেখেছো আমি কত অল্পতেই খুশি হয়ে যাই। আমার এখান থেকে এইটুকু নিয়ে আসলো, একটু চা খেয়ে বেরিয়ে যাবো, তাতে আমি কত খুশি, মজা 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 এরকম বলেই যাচ্ছি। দেখেছো কত খুশি।
বাবা, একটা
তো মাত্র 2 কাপ চা নিয়েছি আর ছেলে নিল একটা লেস। আমার বেরোনোটা শুধুমাত্র বাহানা ছিল, মানে চা খাওয়ার একটা বাহানা ছিল। তবে চা কিন্তু আমি এক কাপ খাইনি, এক কাপ আমি আর আমার ছেলে খেয়েছিলাম আর এক কাপ তোমাদের দাদাভাই খেয়েছে, কারণ আমি চা খেতে একদম ভালোবাসি না। তো যাই হোক, তারপরে আর কন্টিনিউ ভিডিওটা করা হয়নি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা।